Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy ninth month six days. আজকে দেখছো সকাল সকাল আমি শাড়ি পরে রেডি হয়ে পড়েছি, কারণ আজকে হচ্ছে মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমাদের বাড়িতে পুজো। লাস্ট সোমবার পুজো হওয়ার কথা ছিল, কিন্তু আমার যেহেতু ডেটটা ওই টাইমে আছে তাই তখন পাবে কি না সেজন্য আমরা ফার্স্টের সোমবারটাই পুজো করে নিচ্ছি। তো সমস্ত কাজটা সেরে আমাকে স্নান টান করে নিয়েছিলাম। তারপর এদিকে পুজো রেডি করে নিয়েছিল মা, দিভাই মিলে সব সমস্ত রেডি করেছিল। আমি শুধু হাতে হাতে এগিয়ে দিয়েছিলাম যখন ঠাকুরমশাই এসেছিলো, তারপর দিভাই রেডি হতে গেছিলো। এই যে দেখছো ঠাকুরমশাইকে সব এগিয়ে দিয়েছিলাম, তারপর ওরা গুছিয়ে নিচ্ছে। আর এই যে বাগানটা দেখছো, এই বাগানটা না মা একাই পরিষ্কার করেছে। আমরা ভেবেছিলাম লোক দিয়ে করাবো, লোক দিয়ে করালে না পাঁচশো টাকা মতো নেয়, আর মা না সব একাই করে দিয়েছে। তারপরে এই যে আমি আর পরি এখানে আছি, ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, কিন্তু ওকে নিয়ে একটু ঢং করছিলাম। তারপর ঠাকুরমশাই পুজোতে বসে গেছিলো। আর একটা কি জিনিস জানো তো, পুজোটা হতে যতক্ষণ হয়েছিল ততক্ষণ এক ফোঁটাও বৃষ্টি হয়নি। যেই পুজোটা শেষ হয়ে গেল আর আমাদের বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে। আর এই পুজোটা যতক্ষণ হচ্ছিলো বৃষ্টি মানে বৃষ্টি হয়নি। আর আমাদের মন্দিরটা যেহেতু বাইরে সেজন্য। তারপরে এখানেও একটু আদর খাচ্ছিলো দুটো কাকার কাছে, প্রথমে ওই কাকার কাছে আদর খেয়ে তারপর এই কাকার কাছে চলে গেছিলো। তারপর এক এক করে সবাই মাথায় জল ঢালছিল, যেহেতু আমাদের সবাই <clears throat> জল ঢালে আর একটা করে ফল দেয়। প্রথমে দাদা ভাই, তারপর ও, তারপর ভাই, তারপর দিদা, মা, দিভাই, সবাই এক এক করে জল ঢালছিল। জল ঢালা হয়ে যাওয়ার পর পুষ্পাঞ্জলি চলছিল। তারপর পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর সবাই নিজে নিজে একটা মোমবাতি ধূপকাঠি নিয়ে ঠাকুরকে দেখিয়ে নিচ্ছিলো। আর এদিকে আরতি হচ্ছিলো, আমাদের আরতির সময়তে এগুলো জ্বালানো হয়। তারপর পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আর সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম, প্রচণ্ড গরম করছিল, কিচ্ছু খাইনি, তাই একটু হাওয়াতে এসে বসেছিলাম। তারপর একটু ঠাকুরের প্রসাদ তোসাদ খেয়ে কাজে আবার নেমেছিলাম। তারপর এদিকে ছাদ থেকে কাপড় টাপড় নিয়ে এসেছিলাম, মানে অনেক কাজই করেছি আজকে, কারণ দি ভাই তো ছিল না, দি ভাই চলে গেছিলো পরীকে নিয়ে ডাক্তার দেখাতে ইঞ্জেকশন নেওয়ার জন্য। যেহেতু বলেছিলাম আগের দিন ওকে বিড়ালে আঁচড়ে দিয়েছে, আর সেদিন রবিবার ছিল বলে পুজো মানে মানে এমার্জেন্সিতে হয়নি দেখানো, তাই আবার আজকে গিয়ে ইঞ্জেকশন নিয়ে এসছে। বাড়ি আস্তে আস্তে প্রায় তিনটে বেজে গেছিলো, তাই সমস্ত আমাকে কাজ করতে হয়েছে। শরীরটা একবারেই এনার্জি দিচ্ছিলো না। সমস্ত কাজ টাজ করে দেখি এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বরমশাইদের বাজার যাওয়ার কথা ছিল, ওরা আর বাজার যেতে পারেনি, তাই ও ভাবলো আমি একটু কাজে বসে যাই, যতক্ষণ বৃষ্টি হচ্ছে একটু কাজ করে নিই, কাজ করার পর আবার বাজার বেরোবো যখন বৃষ্টি থামবে। আর এদিকে আমি তোমাদেরকে আয়নার সামনে একটু দেখিয়ে নিলাম, অনেকদিন পর শাড়ি পরেছি, কারণ শাড়ি পরা তো হয় না। আর এদিকে একটু রিলস বানাচ্ছিলাম, কারণ ও চলে গেলে আর রিলস বানানো হবে না, আর আমি শাড়িটা না অতক্ষণ পরেও থাকতে পারবো না, খুব গরম হচ্ছিলো, তাই শাড়িটা খুলে দিয়েছিলাম। আর আজকে খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় চারটে বেজে গেছিলো, শুতে মানে চারটে থেকে সাড়ে চারটে। আর বরমশাই তো কাজ করছিলো, ঘুমাইনি। তারপর যখন সন্ধে দিচ্ছে তখন আমি হয়তো উঠলাম, আমি মানে বুঝতেও পারিনি যে আজকে সন্ধে হয়ে গেছে। তো কোনো রকম উঠেছি, কিন্তু শরীরটা এতটা খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ওঠার মতো ক্ষমতা ছিল না। তবু কোনো রকম উঠেছি, কারণ আজকে ও সোমবার বাইরে চলে যাবে, মানে কলকাতা চলে যাবে, তো আমি কোনো রকম উঠে একটু একটু কাজ করেছি।